বসে আছি নাকি ভরসা।
পাও না বুসরা? একটা কাপড় ধরলে ভালো হইতো মনে হয়।
আন্টি
কই তুমি পাইছো? খাও, আমাকে একটা দাও। টক, অনেক টক। দুপুরবেলায় টকই তো ভালো লাগে।
হুম।
জুবাইর, কি খবর তোমার?
কি
ভালো আছো? একটা সালাম দাও। সালাম দিতে পারো না? হাত ছড়াও, হাত ছড়াও। গোসল করছো? কি খাইছো সকালে?
সকালে ভাত খাই
ভাত খাইছো কি দিয়া?
শাক দিয়া,
মাছ দিয়ে খাও নাই? ডিম দিয়ে খাও নাই?
খালি শাক দিয়ে খাইছে।
শাক দিয়ে খাইছো?
হ্যাঁ,
তোমার আপু কই? মারি আপু কোথায়?
সকালে ঘুম দিয়ে একটা কাজ ছিল।
কি করছে?
সকালে ঘুম দিয়ে একটা মানে একটা ঘুম দিয়ে ঘুম দিয়ে একটা একটু করে উঠে কাজ ছিল।
ও, তুমি কাঁদছিলা?
না, আমি কান্দাই মানে কালকে সকালে একটা ঘুম দিয়ে উঠে এসে কাজ ছিল।
কে কাঁদছে? কার কথা বলে?
মান্না সকালবেলা ঘুম দিয়ে উঠটা কানছিল।
ও, মান্নার সকালে ঘুম দিয়ে উঠে কাঁদছে?
সকালে ঘুম একটা ঘুম দিয়ে উঠে এসে কাজ ছিল।
কিসের জন্য কান্না করছে? কার জন্য?
মোবাইল মোবাইল জন্য।
মোবাইলের জন্য? মোবাইল দেখার জন্য?
হ্যাঁ, মোবাইল
তুমি মোবাইল দেখার জন্য কান্না করো না?
হ্যাঁ, মোবাইল
মোবাইল দেখতে যাবা? জোরে বলো। আচ্ছা চলো। কিসের জন্য যাব ঘরে? কি খাইতে দিবা তুমি আমাকে? ও, তোমার আম্মু ভাত রান্না করছে, ভাত দিবা? আর কি রান্না করছে তোমার আম্মু?
আর মাংস রান্না করছে, মুরগি রান্না করছে, আর
মাংস রান্না করছে, মুরগি রান্না করছে,
আর গরু রান্না করছে।
আর গরুও রান্না করছে।
কাকা গরু রান্না করছে।
ছাগল রান্না করে নাই?
না, ছাগল নাই বাড়িতে, ছাগলই নাই।
ছাগল নাই বাড়িতে? কেন নাই?
না, ছাগল
কিসের জন্য ডাকলো এখন?
গরম মোবাইল মোবাইল
একটু মোবাইল দেখবা। কোথায় তোমার মোবাইল? কোথায়?
এই
এই যে এটা তোমার মোবাইল। চলো ওই যে ওখানে বসো, ওই যে খাটে বসো। যাও, ঠান্ডা না ফ্লোরে, ঠান্ডা না, খাটে উঠো।
কম্বল দিয়ে আমি মোবাইল
না, কম্বল খোলার দরকার নেই এখন।
কম্বল দিয়ে মোবাইল বসেন।
কম্বল নিয়ে মোবাইল দেখবা? তুমি দেখো, আমি ঘরে চলে যাই।
না দেখেন বসেন।
বসবো, তুমি শুয়ে শুয়ে দেখো, আমি ঘরে চলে যাই, পরে আসবো নে।
না বসে কথা বলে যাইবে।
ও কথা বলে যাব?
হ্যাঁ
আচ্ছা, কি কথা বলবো বলো তুমি? তুমি উঠে বসো।
বসেন বসেন।
আচ্ছা বসি, নাও বসছি, বলো তুমি কি বলবো?
নানা বাড়িতে যাব।
নানু বাড়িতে যাবা?
হ্যাঁ
নানু বাড়ি থেকে না বেড়াই আসলা তুমি?
কালকে আজকে আমি কিন্তু নানু বাড়িতে যাব। কালকে আব্বু নানু বাড়িতে যাব।
কালকে আসবে নানু বাড়ি থেকে?
হ্যাঁ
তো একদিনের জন্য কিসের জন্য যাবা? আমরা আসছি না বেড়াইতে।
নানু যাচ্ছে।
সাদাফ, রয়্যাল বড় নাই? বড়গুলো একটু পেরে পেরে দে।
ওরা একটু কম দাঁড়ায়।
এই যে গাছে অনেক রয়্যাল হয়েছে।
সিনহা এখানে আসো,
এই রয়্যাল তো অনেক আগে দেখছি ছোটবেলায় আমরা, অনেক রয়্যাল হয়েছে।
সিনহা এখানে আসো,
তুমি ভিডিও কর, আমি করব না।
সিনহা আসো আসো তাড়াতাড়ি।
এই যে উপরে অনেক সাদাফ, এই যে এই যে এই যে এখান থেকে পেরে দে।
এই বড়গুলো পেরে দাও সাদাব।
বড় বড় আছে, অনেক বড় বড়।
এত ঢং করতেছিস কেন তুই? তো নর্মাল এত ঢং করে কথা বলস না, নর্মালি কথা বলো, এটাই পছন্দ করে মানুষ।
কই থেকে পারে?
সুমাইয়া তোমাকে বলছি।
কি সুমাইয়া, তুমি কি ঠিকভাবে কথা বলো।
কালো ভরসা কাটিতে কাটিতে মেঘ এলো ভরসা, কুলে একা বসে আছি নাহি ভরসা।
পাও না বসরা? একটা কাপড় ধরলে ভালো হইতো মনে হয়।
আন্টি
কই তুমি পাইছো? খাও, আমাকে একটা দাও। টক, অনেক টক। দুপুরবেলায় টকই তো ভালো লাগে।
হুম
দাও তো বুসরা আমাকে একটা।
রাইসিল
কই বুসরার রিয়াকশনটা কেমন ছিল?
ট্রায়াল দিব, হ্যাঁ ড্রেস আপ পরে
বুসরা টক না? কই বেশি টক কোথায়?
খাইতে থাকো। করতে গেছেন তো টক লাগবে।
সাদা আর বড়গুলো পারা যায় না?
ওই যে ওই যে কত এই গাছে কি পাতা কম হয়?
অনেক টক।
কি টক নাকি নাই?
সর আমার। আরে এটা তোরা ঝাঁকি মারলে কি?
সাদাব সাদাব তো লম্বা আছে।
হুম, ঝাঁকি দিলে কি সব পড়ে যাবো গা?
তুই পাবি না সুমাইয়া,
বিল্ডিংটা তো সুন্দর।
ছোটগুলো পারতেছিস কেন?
কই বড় কোনটা? এই যে এই যে
সাদাব পাইরা দিদি।
মিষ্টি হয়ে গেছে, যাই হোক। শুদ্ধ শুদ্ধ
তোমার গলা দরজ কেন সুস্থ লাগে?
এই আগের পড়াগুলো আবার টোকাইও না রায়ান,
দিদি
বুসরা, আগের পড়াগুলো টোকাইও না,
আমার তো তোর সামনে কত লজ্জা লাগে।
কে
আবার পাখিতে খাওয়া ওইগুলো টোকাইও না।
ব্যথা,
খাও,
কালকে আমি কইছিলাম ব্যথা, হে রে তুই কথা কিছু বলছিস।
এই যে আন্টি,
পকেট ভরছো না, টোকাই নাও, বাড়িতে দেখাবো না।
এগুলো লবণ আছে তার কিছু
সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতা আমার অনুভবে।
সাদাবের মুখে কি উঠছে? সাদাব, হুম, মুখে কি উঠছে? ব্রণ। আগে তো একদম ফ্রেশ ছিল মুখটা।
এটা অনেক টক না, খাই দেবো বলে, এটা খাই দেবো বলে।
ছেলে বড় হচ্ছে।
ছেলে বড় হচ্ছে।
হুম।
এই যে দেখেন এখানে কতগুলো রয়্যাল পারছে, অনেক উপরে তো এই জন্য পারা যায় না। আর এখানে অনেক জঙ্গল, জঙ্গলের মধ্যে চলে যায়।
অনেক কষ্ট করে
অনেক কষ্ট করে এগুলো পারা হয়েছে। আরো পরে পারবো, কাপড় টানাইয়া তারপর পারবো। কোথায় পড়লো?
সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন একজন লোক খেজুরের গাছ মানে খেজুরের রস সংগ্রহ করছেন। সো এই খেজুরের রস কিন্তু খেতে খুবই সুস্বাদু, শীতের দিনেই শুধু পাওয়া যায়, আর কিন্তু কোনো মানে ইসে ঋতুতে পাওয়া যায় না।